আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। বুটিক্সের অন্যরকম সুন্দর একটি ড্রেস নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা আপনারা বেশ কিছু চ্যানেলে অথবা পেজে দেখেছেন, তো কেউ এগারোশো, কেউ বারোশো, কেউ আবার তেরোশো টাকাও সেল করতেছে। তো আমরা এটা একটু দেরি করে ভিডিওটা দিচ্ছি, যার পিছনে কিছু রিজন আছে। যেমন এটা আমাদের কাছে স্টক প্রপারলি ছিল না, এটা হচ্ছে মূল রিজন। কারণ আমরা একটা ড্রেস যখন দেই, এটা কিন্তু অনেক লো বাজেটে দেই আপনাদেরকে এবং কোয়ালিটিটা একদমই পারফেক্ট কোয়ালিটিটা আপনাদেরকে দেই। That's why আমাদের সেলও অনেক বেশি থাকে। তো অনেক আপুদেরকে প্রোডাক্টটা না দিতে পারলে আপনারা মন খারাপ করবেন। That's why এটার প্রপারলি স্টক রেখে দেন হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। সো তিনটি কালারে পাবেন, একটা হচ্ছে রেডের ভিতরে, আরেকটা সি গ্রিন, আরেকটা আপনাদের মোস্ট ফেভারিট ম্যাজেন্ডা কালারের মধ্যে। আর এই কালারটা দিয়ে আমি স্টার্ট করব। এবং এই ড্রেসগুলি আপনারা যারা নিতে চাচ্ছেন কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি প্রাইসটা শুরুতেই বলে দিই, যেহেতু প্রাইস নিয়ে খুব আকর্ষণ আছে। আজকের ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, একদমই পাইকারি রেটে আপনাদেরকে দিচ্ছি। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একদমই পিওর একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, টোটাল এটাই কারচুপি ওয়ার্ক করা থাকবে। সুতোর বুনানোর যে কাজটা আছে এখানে কিন্তু সেই কাজটা আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম faisal textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা একদমই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে কালার আছে এখন এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন। একদম ঠিক আপনার ডান পাশে লাইক বাটনটা আছে, উপরে লাইক বাটনটা আছে। যতজন আপু দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। এই যে ক্যাশ অন ডেলিভারিতে এখন আপনারা পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের মতামতের ভিত্তিতে আমরা নিয়ে এসেছি। অনেক আপুরাই আমাদেরকে বলেছেন যে ভাইয়া আমাদের কাছে নিজস্ব বিকাশ থাকে না, দোকান থেকে এত কম অ্যামাউন্ট বিকাশ করতেও চায় না, এক্ষেত্রে আমরা অনেক ঝামেলায় পড়ে যাই একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য, বিশেষ করে ঢাকার বাহিরে যে আপুরা আছেন আপনারা। তো এই জন্যই আমরা কিন্তু এখন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদেরও রেসপন্স খুব ভালো। কিছু আছে উনাদের কথা আর বললে হবে না, ফ্রড থাকবেই। সো সবকিছু বিবেচনা করে তারপরে আপনাদের যেন সুবিধা হয়, আমার লস হলে হোক, আপনাদের সুবিধা অনুযায়ী আমরা একদমই ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। সো আপনারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত এই প্রোডাক্টটা পারচেস করে নেবেন, যেহেতু একদম কম দামে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে প্রিমিয়াম মানের পিওর কটনের একটি বুটিক্সের কালেকশন, একদম অন্য লেভেলের সুন্দর এই ড্রেসটি মাশাআল্লাহ। এটা কাস্টমারের রিভিউ অনেক ভালো, যেহেতু আমরা আমাদের দোকানে সেল করেছি, একটা নিয়ে যাওয়ার পরে উনার দেখা দেখি আরো তিন চারজন এসেছে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই টাইপসের একটি প্রোডাক্ট হচ্ছে এটা। সো একদমই ইউনিক ডিজাইনের মধ্যে নতুন চলে এসেছে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা হবে কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা ওড়নাটা। দেখেন একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হবে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর আমরা জানি যখন আপনারা আনস্টিচ প্রোডাক্ট নেন তখন কামিজের থেকেও ওড়নাটা, মানে সেলানোর পরে কামিজের থেকে ওড়নাটা বেশি দেখা যায়। That's why ওড়নাটা যত বেশি সুন্দর ডিজাইনটা ততটাই বেশি গর্জিয়াস। সো আজকে ডিজাইনের সাথে প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন এবং অর্ডারের নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।